যার নাম লিখে জ্বালাইয়ে দিবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। সে যত দূরে থাকুক না কেন আপনার কাছে ছুটে আসবে। আগে দেখেন ভিডিও কিভাবে কাজ করে, কে বলছে বশীকরণ হয় না। একদিনের মধ্যে মেয়ে বশ হবেই, বশীকরণ এটা 1000% গ্যারান্টি। আপনারা আগে ভিডিও দেখেন কিভাবে আপনি জ্বালাবেন। শুধু আজকের এই বলা টপিক্সটা শুধু আপনি এমনভাবে, শুধু আপনার প্রেমিক হোক প্রেমিকা হোক, তার নামটি শুধু লিখে আপনি শুধু আগুনে জ্বালিয়ে দিন, তারপর খেলা দেখেন। আমি এটা মুখে বলবো না, আগে সরাসরি ভিডিও দেখেন, তারপর কাজ করেন। আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিও নিয়ে আসলাম আপনি কিভাবে আপনার মনের মানুষকে বশীকরণ করবেন সেটার জন্য মাত্র ছোট্ট একটি টপিক্স, ছোট্ট একটি নকশা দিব। এই নকশা দিয়ে আপনার মনের মানুষ যত দূরে থাকুক না কেন 1000% গ্যারান্টি দিলাম, আপনি শুধু জ্বালিয়ে দিবেন। জ্বালাইয়ে দেওয়ার পরে আপনি এটার ক্ষমতা দেখবেন, এটার ক্ষমতা নিজ চোখে দেখেন। আগে আমি কিভাবে চালান দিয়ে দেখেন, আমি গোলাপ জল দিব, সেটা অস্থির হয়ে যাবে তার মনের মানুষ তার কাছে আসার জন্য। দেখতেছেন আমার চেম্বার সহকারে কাজ করি, আমি প্রতিটা ভিডিও আপনাদেরকে চেম্বার সহকারে দেখিয়ে তারপর কাজ করি, আপনারা জানেন। তো আমি এমনভাবে বানিয়ে কাজ করি না, আজ পর্যন্ত ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় নাই, আর আমার এর দিয়ে কাজ হয় নাই। আপনারা আগে ট্রাই করে দেখেন একবার, আমি যে নিয়ম দিব সেই নিয়ম অনুযায়ী কাজ করেন, কাজ করে তারপর আপনি আমাকে গালাগালিজ করেন যদি কাজ না হয়, কিন্তু সঠিক নিয়ম তো বুঝতেই হবে। তো আপনারা কী করেন, ভিডিওটি টেনে টেনে দেখে আপনারা মাঝখান থেকে মাঝখান থেকে দেখে দেখে কাজ করেন, পরে কাজ না হলে আমাকে বলেন যে কাজ হয় না। আর আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমি যেভাবে বলতেছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখে তারপর কাজটি একবার করেন, যদি কাজ না হয় এটার জন্য জবাব দেবো আমি, 1000% গ্যারান্টি দিচ্ছি আমি। দেখেন এমনভাবে কয়জন ইউটিউব জগতে আপনাদেরকে সরাসরি দেখাই। তো যাই হোক, কথা বাড়াবো না, মূল টপিক্সে চলে যায়। আপনারা কীভাবে করবেন আমি নিয়ম কারণ A to Z আপনাদেরকে সম্পূর্ণ বলে দিচ্ছি। তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন কীরকম ভিডিও দরকার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমার এই চ্যানেলের ভিতরে অনেক ভয়ানক ভয়ানক ভিডিও আছে, আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করলেই বুঝতে পারবেন, প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনারা পাবেন। তো আমি প্রতিনিয়ত রাত দিন 24 ঘন্টা আপনাদের কাজে নিয়োজিত, প্রবাসী ভাইদের কাজে নিয়োজিত। তো সেটা আজকেও সরাসরি কাজ করব। এই যে দেখতেছেন যে পুতুলটা, এই পুতুল দিয়ে আমি কাজ করছি কিছুক্ষণ আগে, এখন কাজ করব আপনাদের মনের মানুষকে কিভাবে হাজির করবেন, তো সেটা নিয়ে টপিকস। তো আপনারা কি করবেন, তো একটা কথা না বলে নয়, আমার চ্যানেলের ভিডিও অনেকে কপি করে তাদের অন্য নাম্বার বসায় দেয়, তাই বলবো আমার সাথে যোগাযোগ করতে গেলে 01778660098 এই নাম্বার এই মতো শুধু ভয়েস পাঠাবেন, কী সমস্যা আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে শর্ত বললে নেই, 505 টাকা আগে হাজিরা দিতে হইব। যদি না দিতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যে নিয়ম দিচ্ছি সেই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করেন, কাজ না হলে আমি বুঝবো, সঠিক নিয়মে কাজ করতে হইব। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে যারা ব্যস্ত থাকেন তারা হাজিরা আগে 505 টাকা দেবেন। দেখেন আগে চালানটি, আগে সরাসরি দেখেন, কেরামতি আগে দেখেন, কবিরাজের কেরামতি আপনারা নিজ চোখে দেখেন। এখানে কোনো বানাইতেছি না আমি, ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে আমি একা ভিডিও করি, একাই কাজ করি, একাই আপনাদেরকে দেখাই। আয় চল চল চালান চল আকাশে পাতালে চল প্রবণে বাতাস চল মগরিব মর্শিক চল দিলর বেটি হাসিবের কাছে হাজির কর দুহাই মা কামরূপ কামা কামায়ের দোহাই চল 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 চালান চল আকাশে পাতালে চল প্রবণে বাতাসে চল মগরিব মর্শিক চল। দেখেন আপনারা চোখ রাখেন আমি কিভাবে চালান দিচ্ছি। তবে আপনারা এমনভাবে পারবেন, আগে ট্রাই করেন আপনারা কি করবেন সেটার জন্য A to Z নিয়মকানুন বলতেছি। তাই বলবো ধৈর্য থাকলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপর কাজ করেন। আর যদি ধৈর্য না থাকে তাহলে অন্য ভিডিও দেখেন, যে অযথা এমনি নষ্ট করে লাভ নেই। আমি স্টেজ কথা বলি, আপনারা আমাকে বলেন আমার মুখের ভাষা ভালো না, আমাকে কিছুই করার নাই। আমি কাউকে পাওয়া ধরে আমি কাজ করি না, কাউকে রিকোয়েস্ট করে কাজ করি না। আমার কাজ হইব যা বলি তাই করি আমি। কারণ তারাই একটা কথা আছে, অতি ভক্তি চোরের লক্ষণ। যারা দেখবেন বেশি ভক্তি দেখা তাদের ভিতরে চোরের লক্ষণ পাবেন। যাই হোক, আমি কারো বদলাম বলতে চাচ্ছি না, যাচাই করা না যাচাই করা সেটা আপনাদের। আগে দেখেন চালানটি আমি কিভাবে চালান দিচ্ছি, এখানে জিন যায় কিভাবে হাজির হয়। তো আপনারা কি করবেন দেখেন। আয় র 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 আয় চালান চল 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 আয় কামরূপ কামাখ্যা মায়ের দোহাই চল চল। দেখেন পুতুলের মাথার ভিতরে দাও দাও করে আগুন জ্বলতেছে, আরো আগুন জ্বলবে, তার হাতে জ্বলবে, পায়ে জ্বলবে, বুকে জ্বলবে। দেখেন আমি কিভাবে কাজ করি। তবে নিয়মটাও আপনাদেরকে বলতেছি, আপনার ভিডিওটি দেখতে থাকেন। হ্যাঁ, তো দেখেন আমি আপনাদেরকে যে নকশাটি দিব সেই নকশাটি শুধু সুন্দরভাবে লিখে আপনি যাকে বশ করবেন শুধু তার নাম জানা থাকলে চলবে, আর কিচ্ছু জানা থাকতে হবে না। তার নামটি শুধু নিচে লিখে দিবেন, আপনার নামটি লিখে দিবেন যে অমুকের অমুক আমার মহব্বতের ভালোবাসায় পাগল হয়ে যাক, বাস এটা লিখে শুধু আগুনে জ্বালাইয়া দেন। কিভাবে জ্বালাবেন এটা আগে লিখতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন। লেখার পরে আপনারা কি করবেন, এটা অরিজিনাল জাফরান কালি ছাড়া লিখলে কিন্তু কাজ হবে না, আমি বারবার বলে দিচ্ছি। ভালো বাইনাতি দোকান থেকে অরিজিনাল জাফরান কালি পাবেন, জাফরান কালি দিয়ে ওই ছোট্ট নকশাটি লিখবেন। দেখতেছেন তো আমার খেলাটা কীভাবে আগুন জ্বলতেছে, এটা তো আমি বানাইতেছি না, আপনাদের যদি মাথায় কমন সেন্স থাকে তাহলে বুঝতে পারবেন। আমার নাম্বার 01778660098, এটা হচ্ছে আমার ইমো নাম্বার, বারবার বলতেছি। তো যাই হোক, এটা করার পরে আপনারা এই দেখেন খেলা দেখেন, আমি কি মিথ্যা বলতেছি না সঠিক বলতেছি। শনিবার মঙ্গলবার দিন এই নকশাটি অঙ্কন করবেন, এই তাবিজটি লিখে শুধু নিচে নাম লিখে আপনারা কি করবেন, সরিষার তেল একদামে কিনতে হবে শনিবার অথবা মঙ্গলবারের দিন দোকান থেকে একদামে কিনে সরিষার তেল দেওয়া শুধু তিনটা নকশা লিখে জ্বালিয়ে দিবেন, তারপর খেলা দেখেন। রাতের কাজ করবেন, সকালবেলা একটা রেজাল্ট পাবেন, বুঝে নেবেন। দেখেন আবারও চেম্বার দেখাচ্ছি। তো বলবো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি মন থেকে। যারা সঠিক নিয়মে করতে চান, সঠিক নিয়তে করতে চান, তাদের কাজ যেন হয়ে যায় ইনশাল্লাহ। সেই দোয়া এবং আমার অন্তর থেকে ভালোবাসা রইল সবার।